সম্প্রতি মুক্তি পেয়েছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত ছবি রক্তবীজ টু। আবারও আবির মিমিকে পর্দায় একসাথে দেখার জন্য উৎসাহী ছিলেন দর্শকরা। ছবির প্রিমিয়ারে পৌঁছে গিয়েছিলাম আমরা। কারা কারা উপস্থিত ছিলেন, কি বললেন, দেখুন ভিডিওতে।
দেখো, আজকে আমাদের ছবিও রিলিজ করেছে, খুব স্বাভাবিক, আমাকেও যেতে হবে, অনেকগুলো জায়গায় হাউসফুল। তো কিন্তু আমার কাছে মনে হয়, আমি আগের আগেও একশো বার বলেছি যে আমি ইন্ডাস্ট্রি জ্যেষ্ঠ পুত্র এবং ওরা আমাকে সবাই খুব ভালোবাসে। আমার প্রতিটি ছবি আমার ছবি এবং এটা আমি অন্তর থেকে বিশ্বাস করি। আর গতকাল বা গত পরশু এত এত কিছু কিছুর মধ্যেও আমি কিন্তু সাউথ সিটিতে গেছিলাম অনেকের ছবির জন্য। এখানেও আমাকে সত্যি যেতে হবে। আজকে যা ট্রাফিকের অবস্থা, সেখানে আমাকে যেতে হবে, কিন্তু আমার ওদের সঙ্গে ভালোবাসা বা আমার যে আদর বা আমার যে সম্পর্ক, ওটা অটুটই থাকবে। আর কোনো যুদ্ধ নেই আমার কাছে, লড়াইটা আমার আর আমি চাই প্রতিটি বাংলা ছবি আর রক্তবীজের টিম আমি এসে জিজ্ঞেস করলাম যে রক্তবীজের একটু আগে আমার সঙ্গে ফোনে কথা বলছিল, সে এখন আসেনি, বলছে না ও রাস্তায় ট্রাফিক আটকে গেছে।
এটা কার হাত? বাবা, একটু মোবাইলটা বাবা, একটু মোবাইলটা তুলতে হবে তো।
আমি বুঝতে পারিনি যে এতক্ষণ দুজনে একই শাড়ি টাড়ি পরে আমার রক্তবীজের টিমকে আন্তরিক শুভেচ্ছা এবং শিবু নন্দিতাদির সঙ্গে আমি একটাই ছবি করেছি সেই অর্থে, বাট ওদের সঙ্গে সম্পর্ক আমার বহু বছর, ছোট থেকে আমি বড় হতে দেখেছি শিবুকে। নন্দিতাদিকে আমি অসম্ভব শ্রদ্ধা করি, রেসপেক্ট করি এবং এখানে অঙ্কুশ আছে, আবির আছে, মিমি আছে, আছে। আমি বললাম এদের মাল্টি স্টার কাস্ট, একটা বলা যাবে যাবে না, এত বড় একটা কাজ। সবাইকে আমার, সবাই আমার খুব প্রিয় শিল্পী এবং আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ। আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমি সবসময় বলি বাংলা ছবি ভালো হোক, সবার ভালো হোক, সবার পুজোটা সবাই খুব ভালো করে কাটাক। আর মানুষজন যেভাবে রাস্তায় বেরিয়ে পড়েছে দশ দিন আগের থেকে, এখন আমি চাই যে মানুষজন ঠাকুর ঠাকুর দেখুক, তার সঙ্গে প্রতিটি বাংলা সিনেমা হলে ঢুকে।
এক্স্যাক্টলি।
অনেকদিন তোমার বাড়িতে না আসি, তোমার বাড়িতে না গেলে আমার আমাদের কেন লাগে, মাঝে মাঝে চলে আসে, আড্ডা মানে
ও আচ্ছা,
অন্য অন্য মানুষ আছে, তার জন্য আমার রিভিউ দেওয়ার কিছু নেই। He is one of the finest actor.
JD হাত
Or comedy sense, or serious, or is a fantastic. তো ওকে ব্যবহার না করতে পারলে ওটা আমাদের ভুল।
বাহ, আমার ঘরটা
আমি আগেও বলেছিলাম যে এখনকার যুগে সব থেকে প্রাসঙ্গিক ছবি রক্তবীজ টু, এবং মানুষের দেখা উচিত এবং মানুষ মন দিয়ে দেখছে।
হ্যাঁ, মানে
এবং আজ থেকেই আজকে আজ থেকেই অষ্টমী নবমীর বুকিং হওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
বাবা, যদি একটু নামাবে, এটা কার হাত? ওটা আমার না।
তো সেই জন্য খুব খুব ভালো লাগছে।
আমাকে দৌড়াতে হবে।
এবং যেটা দাদাও বললো যে it's not about এই চারটে ছবি কি এক নম্বর দু নম্বরে আসছে সেটা নয়।
আসলে আমি আগেই বলেছিলাম
আমরা চাইবো যে প্রত্যেকটি ছবিতে তার প্রযোজকরা একটা টাকা লগ্নি করেছে একটা সার্টেন সাম অফ অ্যামাউন্ট, সেটা যেন একটা ভারী লাভের অঙ্ক নিয়ে সেই প্রযোজকরা সেই টাকাটা ফেরত পায়, সেটাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির চিন্তা।
রেসপেক্ট পাই আমার।
খুব ভালো লাগছে। এখন সবে আজকে আমি একটা hall hall visit, housefull hall visit করেই এলাম এবং এরপরেও পুজো এখনো পড়েনি, তাতেও এত সুন্দর ফিডব্যাক পাচ্ছি এবং যেভাবে অ্যাডভান্স বুকিং এর যেভাবে রিপোর্ট দেখছি, আমার মনে হয় প্রচুর হল ভিজিট করতে হবে।
আর এরকম আমি জানি পুজোর আগে অনেক কেনাকাটা এগুলো মানে চলতে থাকে, পুজো শুরু হয় তাও বলবো যে।
আর সবটা মিলিয়ে পুজো জমজমাট এবং চারটে ছবি রিলিজ করছে, চারটে বাংলা ছবি রিলিজ করছে বড় বড় ছবি। পুজোর মরশুমে যেভাবে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ঠাকুর দেখা সমস্ত কিছু রয়েছে, সাথে রয়েছে বাংলা সিনেমা দেখা, সিনেমা হল। সকলকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা, পুজো সবার খুব ভালো হোক।
এসেছি আর আমার মায়ের সাথে আলাপ করিয়ে দিয়ে এতদিন ভিডিওতে দেখেছেন, তো আমার মাও এসছে রক্তবীজ দেখতে। এখন আমরা খুব এক্সাইটেড, এবারে পুজোটা আমার জন্য অন্যরকম।
গতকাল রিলিজ হয়েছে, আমি এখন দেখিনি। আজকে আমরা কাল ইচ্ছে করে আমি দেখিনি, আজকে একসঙ্গে দেখবো বলে। আমাদের আজকে dress code dress code red Raktabeej বলে।
theme হচ্ছে red.
তো এখন যাই গিয়ে দেখি। তবে একটাই কথা বলবো যে সবাই চায় সবার নিজের ছবি ভালো হোক, ভালো হোক, ভালো হোক। আমি বলবো চারটে ছবি রিলিজ হয়েছে, চারটে ছবি সবাইকে দেখতে অনুরোধ করবো। আর আমাদেরটা ভালো হলে দুবার দেখবে।
ব্যাপার হচ্ছে ওরা তো ছক্কা মেরে বেরিয়ে যাবেই, কারণ এখানে যারা যারা পাঠ করেছে তারা তাদেরকে অলমোস্ট সবাই চেনে। এবং আমার এখন মানে বুকটা ধুকপুক ধুকপুক করছে সেই মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর মতো। যতক্ষণ না তোমরা বলবে জানি না কিরকম হয়েছে। পরীক্ষা দিয়ে দিয়েছি, এবার ফলাফল তো গতকালই বেরিয়ে গেছে, এবার আজকে নিজের চোখে দেখবো যে পরীক্ষার খাতাটা কিরকম হয়েছে।
লাল রঙের পোশাকে নজর কাড়া ছিলেন ছবির কলাকুশলীরা। কার লুক সব থেকে বেশি ভালো লাগলো? পুজোয় কোন ছবিটা আপনারা অবশ্যই দেখতে যাবেন? আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।